Good afternoon everyone, welcome back to my channel Aparna Roy vlog. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো তোমরা তো অনেকেই জানো আমি বাপের বাড়িতে এসেছি। তো অনেক দিন পর আমি ভাবলাম তাহলে একটা রান্নার জিনিস শেয়ার করি, সেটাও তাও আবার গ্রামের পদ্ধতিতে কীভাবে রুই মাছের ঝোল কম মশলা কম তেলে রান্না করা হয়, হালকা পাতলা ঝোল এই গরমের দিনে খেতেও বেশ ভালো লাগবে, তো সেটাই শেয়ার করব। তো দেখো ফার্স্টের দিকে কড়াইটা যখন গরম হলো তখন কড়াইতে তাজা তাজা রুই মাছটা, পুরো তাজা রুই মাছ, কোনো বরফের মাছ না, খেতেও খুব ভালো লাগছিল মাছটা। তাজা মাছ এমনিতে খেতে ভালো লাগে বরফের থেকে। তো দেখো মাছগুলো আস্তে আস্তে ফ্রাই করতে দিল। আর এই যে যে বৌদিটা রান্না করছিলো, এই বৌদিটা প্রথমবার আমাদের বাড়িতে রান্না করতে এলো। কারণ কি, এর আগে যত লোকে রান্না করতে এসে না, ওরা এত মশলা তেল এইগুলো দিয়েছিল, খেতে অতটা ভালো লাগছিল না। কিন্তু এবারে ইনি এসে আর কি, হোলিতেও এসেছিলো, অন্য একটা মাসি এসেছিলো রান্না করতে, তো ওই মাসিটা রান্নাটা অত ভালো লাগেনি, কিন্তু এই বৌদিটার রান্নাটা সত্যি খুব ভালো লাগছিলো। তো এর আগে মানে এর আগের দিনও রান্না করেছে, তো সেটা খেয়ে আমার খুব ভালো লাগছিলো। তো আমি ভাবলাম তাহলে বৌদি রান্নাটা একটা রান্নার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো তার জন্য ভিডিওটা করলাম যে রুই মাছের ঝোল কম মশলা কীভাবে রান্না করে বৌদি। তো দেখো তাও আবার কাঠের উনুনে। আর আমরা যখন ভাই বোন সবাই মিলে, কাকার মেয়েরা, কাকু সবাই আমরা একসঙ্গে বাড়িতে আসি না, তখন অনেক লোক হয় বাড়িতে, প্রায় দশ পনেরো দশজন বলছিস মানে চোদ্দো থেকে পনেরো জন লোক হয়। তো কোনো কোনো সময় সবাই মিলে আসলে আরও বেশি হয়, আঠারো উনিশ জন হয় জামাইরা সবাই এলে। তো ষষ্ঠীতে বাড়িতে এসেছি যেহেতু সব বোনরা আসেনি আর জামাইরাও আসেনি, শুধু আমরা দুই বোন আর দাদা কাকার মেয়ে ওরা সবাই এসেছি, তাও চোদ্দো জন লোক হয়েছে। তো এত লোকের রান্না তো উনুনে রান্না করলে তো আর ভালো লাগবে না, তার জন্য মা বললো বৌদিকে মাটির উনুনে রান্না করতে। তো রান্না করছে দেখো। আর কাঠের উনুনে রান্না করতে এমনিতে দেখবে খেতে খুব টেস্টি হয়, আলাদা রকম। তো মাছগুলো একটা একটা করে সবগুলো ফ্রাই করে নিল, ফ্রাই করে আর একটু তেল দিলো কড়াইতে। তো দেওয়ার পরে একটুখানি তেলটা যখন গরম হলো তখন একটু গোটা জিরে ছেড়ে দেবে বৌদি দেখবে। তো দেখো তেলটা গরম হয়ে গেল, এবার গোটা জিরা দিল। গোটা জিরেটা যখন একটু হালকা হলো দুটো নাড়াচাড়া করে তারপরে বৌদি কী করলো, দুটো তেজপাতা দিল। তেজপাতা দেওয়ার পরে দুটো শুকনো লঙ্কা দিল। এবার এইগুলো যখন একটুখানি ফ্রাই হয়ে গেল তখন বৌদি এবার কী করছিলো, একটুখানি পেঁয়াজ, একটা পেঁয়াজ আর কি, দুটো তিনটে রসুনের কোয়া আর কিছু শুক দুটো তিনটে শুকনো লঙ্কা, মানে দুটো কি তিনটে এরকম দিয়েছে, বেশি দেয়নি যেহেতু ঝালটা বেশি খাবো না গরমের দিনে।
আর একটুখানি কাঁচা জিরে। তো মিক্সিটা ছিল অনেক, বাটিটা ছিল অনেক বড়, ওই জন্য একটুখানি বেশি করে জল দিয়ে মিক্সিতে গ্রাইন্ড করেছিল মশলাটা। তো হালকা মশলা, তোমরা না দেখলে বুঝতে পারবে না। তো সবটা প্লিজ স্কিপ না করে দেখতে থাকো রুই মাছের ঝোল কীভাবে রান্না করে গ্রামের পদ্ধতিতে। তো দেখো মনে হলো না মা মিক্সিটা ধুয়ে জল দিয়েছে, এরকম মনে হলো না এতটা পাতলা, কারণ অনেকটা জল দিয়ে উনি মিক্সিটা করেছে, তারপরেও আবার একটু জল দিয়েছে, মানে মশলাটা একটু ভালো করে ফ্রাই হবে ওই জন্য আর একটু মিক্সির মধ্যে আর একটু জল দিয়েছে পরে এক্সট্রা। তো আমি বললাম তুমি এ কী করলে, তো তুমি জল দিলে এক গাদা একসঙ্গে করে। আমরা তো সাধারণত গ্যাসে রান্না করি, এতটা জল দিই না মশলা কষানোর সময়, কিন্তু বৌদি মশলা কষানোতেই দেখলাম এক গাদা মানে এক গ্লাস জল দিয়ে দিল। তো তারপর মশলাটা যখন মানে কষানো হয়ে গেলো দু মিনিটের মধ্যে, যেহেতু আমরা গ্যাসে রান্না করি মশলা কষাতে আমাদের অনেক সময় লাগে, কিন্তু কাঠের উনুনে আমরা যখন মশলাটা কষানো হয় না তখন বেশি সময় লাগে না, কারণ গ্যা উনুনটা মানে তাপটা বেশ, আগুনটা বেশ ভালো জ্বলে না, ওই কারণে। তো দেখো অনেকটা জল দু মিনিটের মধ্যে শুকিয়ে এলো। আর তারপরে দেখো হলুদ দিয়ে দিলো, হলুদ দেওয়ার পর লবণ দিল। তো আমি তো অবাক হয়ে গেলাম, বাপরে এতটা জল এত জলদি শুকিয়ে গেল। আর আমার অ্যাকচুয়ালি অনেক দিন আমি কাঠের উনুনে আমার বাড়িতে যখন আসি রান্না হয়, কিন্তু আমি আসি না। তো আজ এই বৌদিটা রান্না করবে, ভিডিও করার জন্য আমি এই ঘরটায় এলাম। তো দেখলাম খুব সুন্দর করে করছে। আর দেখো জলটা নিমিষের মধ্যে একটুখানি হয়ে গেল, আর মশলাটাও কষানো কষানোটা খুব সুন্দর হয়ে গেল, আর গন্ধটা বেরিয়ে গেল, বেশ ভালো লাগছিলো। আর দেখো কালারটা কি দারুণ এসেছে বলো। আর একটুখানি মশলা আরও আরও নিশ্চয়ই ভালো হবে খেতে। তো সঙ্গে থাকো তোমরা, দেখতে থাকো বন্ধুরা, কেউ স্কিপ করো না। আর নতুন কোনো বন্ধুরা আমার এই রেসিপিটি দেখতে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও। আর যে বৌদিটা আমাদের বাড়িতে আজ রান্না করতে এসেছে সেই বৌদিটাকে একটু তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম। বৌদিটা কেমন, খুবই ভালো বৌদি। আর বলছিলো আমার মাথায় চিরুনি দেওয়া নেই, তুমি কেন এইভাবে এলোমেলো করে ভিডিও করছো একটু, এই বলে হেসে দিলো। আমি বললাম তো ও ঠিক আছে, তোমাকে এমনি দেখতে ভালো লাগবে, তুমি এত সুন্দর রান্না করছো, তো সবাইকে তো তোমাকে দেখাতে হবে না তোমার মুখটা, তো তার জন্য ওনাকে একটু দেখিয়ে দিলাম। তো ইনি রান্না করছিলো এই বৌদিটা। তো আমি বললাম পুজোর সময় আমাদের বরবাবুরা যখন আসবে অষ্টমী থেকে আমাদের বাড়িতেই রান্না করতে আসবে, আমি আগে থেকেই বলে দিয়েছিলাম। তখন বললো যদি বাপের বাড়ি না যাই তাহলে অবশ্যই আসবো। তো যেটা বলছিলাম, মশলাটা যখন কষানো হয়ে গেল দেখো তখন মাছগুলো ঢেলে দিল। আমি তো আরও অবাক হয়ে গেলাম, এমা মাছে, আমি তো সাধারণত কী করি বলো তো, মশলার উপরেই জলটা দিয়ে তারপরে জলটা ফুটবে তখন আমি ঝোলটা দিই। আর বৌদি কী করলো, মশলার উপরে মাছটা দিয়ে নাড়াচাড়া না করে ওখানেই ঝোল ঢেলে দিল। তো তারপরে আমি বললাম বৌদি আর একটু তাহলে ঝোল দিয়ে দাও, কারণ অনেকগুলো লোক তো সবার থালায় তো একটু করে ঝোল থাকবে, তো তার জন্য আর একটুখানি ঝোল দিতে বললাম। তো বৌদি আর একটুখানি ঝোল দিল।
আর যেটা বলছিলাম, বৌদিকে বলছিলাম তুমি এত সুন্দর রান্না করো, তাহলে আমরা সবাই তো পুজোর সময় আসবো, আমাদের বরগুলো খুব খুশি হবে, তো তুমি অষ্টমী থেকে আমাদের বাড়িতে রান্না করতে আসবে। বৌদি বলল আচ্ছা ঠিক আছে, যদি আমি বাপের বাড়ি না যাই তাহলে অবশ্যই আসবো। তো জানি না কী করবে, যদি অষ্টমীতে দুর্গাপুজোর পরে আবার যখন বাপের বাড়িতে আসবো তখন যে বৌদি যদি আসে তখনকার রেসিপিগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো বৌদি আর একটু জল দিয়ে দিল এখন আবার, আর নিশ্চয়ই কালারটা খুব সুন্দর হবে যেহেতু একটুখানি শুকনো লঙ্কা দিয়েছে, তো বেশ ভালো লাগছে কালারটা দেখতে, এখনই ভালো লাগছিলো। তো তারপরে এখন দেখো বৌদি ঢেকে দেবে জল দিয়ে, ঢেকে দিয়ে দশ মিনিট পরে মানে ঢাকনাটা তুলে দেবে। আর যেহেতু কাঠের উনুন রান্না করতে সময়ও লাগবে না বেশি, তো দেখো ঢেকে দিল। খুব সুন্দর হয়েছিল রান্নাটা, কি বলবো তোমাদের। চিকেনটা এর আগের দিন রান্না করছিল, আমি না ভুল করে ভিডিওটা করিনি, না করে ভুল করেছি। তোমরা তাহলে দেখতে, তোমাদের কি বলবো, খুব সুন্দর রান্না করে। তো তারপরে দেখো যেটা করলো, ঢাকনাটা তুলে দেওয়ার পরে একটুখানি গরম মশলা শিলনোড়াই দেখো এটাতে বেটে রেখেছিলো গরম মশলাটা, মাছ ঝোলের সঙ্গে মাছের ঝোলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিল। দেওয়ার পরে দেখো গ্যাস মানে গ্যাস বলছি কাঠটাকে একটু উপর দিকে তুলে দিল, যেহেতু খুব জোরে জ্বলছিল তো আগুনটা ওই কারণে। তো তারপর ঝোলটাকে নামিয়ে দেবে এবার বৌদি। আর ঠান্ডা হলে কালারটা ভালো ভালো আসবে, যেহেতু এখন ধোঁয়া উঠছে ভালো করে বোঝা যাচ্ছে না। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো বৌদি নামিয়ে নিল এখন। আর কি আগুন জ্বলছিল দেখো কাঠের উনুনের না, আর সত্যি কাঠের উনুনের রান্নাটা দুর্দান্তই হয়। তো আগে ভাবতাম ধুর আবার কাঠ আর গ্যাস আবার কি, কিন্তু এখন যত দিন যাচ্ছে তখন মনে হচ্ছে হ্যাঁ কাঠের উনুনে রান্নাটা সত্যি খুব ভালো হয়। তো দেখো ঠান্ডা হওয়ার পর কেমন কালার হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো প্লিজ তোমরা কমেন্ট করে বলো বন্ধুরা, এই মাছের ঝোলের মানে রেসিপিটা তোমাদের কেমন লাগলো। হালকা পাতলা ঝোল, মাছের ঝোল খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর তোমরা যে যেখানে থাকো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই, টাটা।
আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে।
আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে।
টাটা।